আচ্ছা প্রীতম, তুমি এই কি থেকে উৎসাহিত হইয়া তুমি এই রোবোটিক আর্মটা তৈরি করলা?
এটা হলো আমি একদিন একদিন ফেসবুকে স্ক্রল করতেছিলাম, তো এই অবস্থা আমার কাছে একটি পোস্ট আসে। পোস্টটা ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে কোনো একটা সৈনিকের। তো সে হলো বাসায় ফিরতেছিল, বাসায় ফেরার অবস্থায় তার দরজাটা সে খুলছে বাসার সামনে এসে, এবং তার যে তার হাতে একটা ব্যাগ ছিল, বাম হাতে ব্যাগটা এরকম ছিল, এক হাতে এরকম পিছনে লুকানো ছিল কাঁধের পিছনে। তো তার সামনে ওয়াইফ এবং তাদের বাচ্চা ছিল, তারা দেখে হয়তো ভাবলো তাদের জন্য কোনো খেলনা আছে যা ওই হাতে লুকোনো। কিন্তু বাস্তব জীবনে দেখা গেল যে তার হাতে আসলে কিছুই ছিল না, তার হাতটা কাটা পড়ে গিয়েছিল কোনো যুদ্ধের একটা কোনো একটা সময়। তো এই যে হৃদয় বিদারক দৃশ্য, এখান থেকে মূলত আমার এই হাতটা উৎসাহের ইচ্ছা লাগে। তারপর দেখা গেল যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সহিংসতা, কলকারখানায় দুর্ঘটনা, যে শ্রমিকদের হাত হারানো, এই এই পর ভাবলাম যে এগুলো তো অনেক এক্সপেন্সিভ, যেগুলো বাইরে অর্ডার করা হয়, তো আমাদের দেশীয় প্রযুক্তি তৈরি করে অল্প খরচে তাদের জন্য। তো এই থেকে আমার আর কি কাজ শুরু এটা।
এটা তৈরি করতে কি পরিমাণ খরচ হয়?
এইটা তৈরি করতে যেমন আমরা যদি বাহির থেকে অর্ডার দিই, যদি আমরা এটা বাহির থেকে আনতেছি, এটার দাম পড়ে কমপক্ষে দশ থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে, এরকম ডিমান্ডের মধ্যেই পড়ে। কিন্তু আমরা দেশীয় যেহেতু তৈরি করতেছি, এটার দাম দেবো মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এবং যদি সে চায় সে আরও ভালোভাবে আরও বিল্ড করে নেবে, আমাদের কাছ থেকে এক দেড় লাখ টাকা দিয়ে সেটাও পারবে। আমাদের ভালো ভালো অপশন আছে, আমরা আরও ভালোভাবে তৈরি করে দিতে পারবো তাকে আর কি। যে টাকার মূল্যটা খুবই কম, কারণ সবাই ব্যবহার করতে পারবে। আমরা এইরকম একটা অ্যামাউন্টের মধ্যে রাখার চেষ্টা করেছি, যাতে হাত নিয়ে তাদের জন্য একটা অনেক একটা সুবল মূল্য হবে, মানে সুলভ মূল্য হবে, যে বিশ থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবং বাইরে থেকে আনতে দেখা যায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়, এটা তো সবার পক্ষে বের করা সম্ভব না। তো তাদের কথা চিন্তা করে মূলত আমাদের হাতটা তৈরি করা।
তোমার ভবিষ্যৎ লক্ষ্যটা কি?
এখন পর্যন্ত আমার যে এই যে এটা তৈরি করছি আমরা, বিশ থেকে বিশ হাজার টাকা লাগছে আমার তৈরি করতে। তো আমরা যদি সরকার থেকে আর্থিকভাবে সহযোগিতা পাই, যেমন আমাদের আরও পাঁচটা অর্ডার এর মধ্যে কিন্তু আসছে, পাঁচটা অর্ডার কিন্তু আমরা এখন পর্যন্ত নিতে পারিনি অর্ডারগুলো, কারণ আমাদের পর্যাপ্ত যেই ইকুইপমেন্ট সেগুলো কিন্তু আমাদের কাছে নাই। তো তাদেরকে আমরা আশ্বাস দিতে পারি না আমরা তাদেরকে দেবো। আমরা তাদেরকে বলে রেখেছি যে আপনার নাম্বারটা দিয়ে রাখেন, পরিচয়টা দিয়ে পরিচয়টা নিয়ে রাখছি, জাস্ট আমরা আপনার যদি সহযোগিতা করেন, সরকার থেকে কোনো সহযোগিতা পাই, যে আমরা ইকুইপমেন্ট কেনার জন্য যথেষ্ট পরিমাণ অর্থ সহযোগিতা পাই, তাহলে আমরা এটা কাজ অবশ্যই শুরু করতে পারবো এবং তাদেরকেও আমরা দিতে পারবো। যেমন পাঁচজন অর্ডার দিয়েছে, আরও একজন আমার সাথে কন্ট্যাক্ট করছে ইমিডিয়েটলি, আমি তাদের বলিনি আমার সামনে পরীক্ষা, এই জন্য আর কি তাদের বলতে পারতেছি না শিওরলি এখনই পারবো। এখন কিন্তু আপনারা যদি সাহায্য করেন যে সরকারিভাবে কোনো সহযোগিতা থাকে, তাহলে সেই টাকা দিয়ে আমি ইকুইপমেন্টটা কিনে তাদেরকে সহযোগিতা করতে পারবো। পাঁচজন দিয়েছে, আরও দুজন, একজন আমাকে রিসেন্টলি নক দিয়েছে এবং আর একজন শুনছি দেবে, তারই পরিচিত আর কি।